Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 14 মার্চ, মানে হচ্ছে আজকে দোল উৎসব। তো সবাইকে জানাই শুভ দোল উৎসব। সবার দোলটা ভীষণ ভালো করে কাটাও, সবাই প্রচুর প্রচুর রং খেলো। হ্যাঁ, আমি কিন্তু সকালবেলা রং খেলে ফেলেছি, এই দেখো ঠাকুরের সাথে। ঠাকুরকে আবির দিয়েছিলাম তো আমার হাতে লেগে গেছে, তার মানে বুঝতে পারছো যে এখনকার আবির, সিরিয়াসলি এটা আবির দেখো পুরো এটা রঙের মতো করে। তো তোমরা কে কে রং খেলবে বা রং খেলেছো, কারণ এই ভিডিওটা যখন পোস্ট করবে তখন অলরেডি সবার রং খেলা হয়ে যাবে। খেলেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার রং খেলা এই পর্যন্তই। রং খেলা নিয়ে আমার একটা স্টোরি আছে ছোটোখাটো, আমি ছোটো করে বলছি। আমি রঙে এখনও পর্যন্ত খুব ভয় পাই। এই যে আমার হাতে এটা লেগে রয়েছে, তাই আমার কেমন কেমন একটা যেন মানে লাগছে। আমি ফার্স্ট আবির খেলেছিলাম ক্লাস 9-এ থাকতে। আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন আমি প্রথম আবির খেলেছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমি এখনও কোনো দিনও কিন্তু রং খেলিনি। আমার ভীষণ ভয় লাগে, আমি জানি না কেন এটা। আমি তো এখন বড় হয়ে গেছি, আমি এখন জানিও যে রং আজ না হোক কাল ঠিক উঠে যাবে, কিন্তু তবুও আমি জানি না আমার কেন ভয় লাগে। ছোটোবেলায় না হয় একটা ভয় পাওয়ার কারণ ছিল। আগে ছোটোবেলায় না আমি কী করতাম কি, যখন সবাই রং খেলা শুরু করতো তার আগে আমি খাটের তলায় ঢুকে যেতাম, রং খেলবো না, রং কেউ লাগিয়ে দেবে সেই ভয়তে। এখন খাটের তলায় ঢুকি না, কিন্তু এখনও ভয় লাগে, এখন বাড়ি থেকেই বেরোই না। তো যাই হোক, আজকে কিন্তু বাড়ি থেকে বেরোবো, হ্যাঁ, তবে রং খেলার জন্য না, তবে আমরা ঘুরতে যাচ্ছি। আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে আমরা খুব তাড়াতাড়ি ঘুরতে যাচ্ছি। তো হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা santiniketan. জানি না কটা বাজবে আমাদের পৌঁছতে, কারণ এখনই প্রায় 8:30 বেজে গেছে। তো আমাদের যেতে যেতে মানে আমি ঠিক জানি না কতক্ষণ সময় লাগে, কিন্তু তাও একটা আন্দাজ দুপুর বা বিকেল কিছু তো একটা হয়েই যাবে। তো সেখানে কি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করবো ব্লগটা। আর santiniketan মানেই তো একটা মানে একটা ইমোশন, তাই না? বোলপুর santiniketan মানেই একটা বাঙালির কাছে একটা ইমোশন, একটা আলাদাই একটা অদ্ভুত একটা ভালো লাগার জায়গা। এর আগে আমি তো কখনো যাইনি, তবে হ্যাঁ আজকে যাব, গিয়ে দেখবো, ঘুরে দেখবো যে জায়গাটা কেমন, ওখানে কি কি হয় না হয়, আমি কিচ্ছু জানি না, সিরিয়াসলি আমি কিছু জানি না। তো হ্যাঁ, প্রথমবার আজকে যাচ্ছি, আমি তো ভীষণ এক্সাইটেড। তো চলো এখন রেডি হয়ে নি। অলরেডি আমার মা অনেকক্ষণ থেকে বকবক করে যাচ্ছে আমার উপর, তো এখন যদি আমি না যাই তাহলে ভীষণ রেগে রেগে যাবে। এখন আমাকে রেডি হতে হবে, তো চলো তারপর আবার দেখা হচ্ছে। তো আমি আর আমার বোন এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, এখন বেরোবো আমরা। তো দেখতে থাকো আমরা কি কি করছি না করছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব।
বাড়ি থেকে বেরিয়ে কিছুটা আসতেই দেখো রাস্তায় একটা বড় সড়ো একটা র্যালি বেরিয়ে গেছে। সবাই এখানে কিন্তু রং খেলছিল, খুব দারুণ মজা করছিল। তা আমি সেটা একটু ক্যাপচার করে নিয়েছি।
আমরা এখন santiniketan এ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর 10 মিনিট পেট্রোল পাম্পে সিদ্ধ হওয়ার পর এখন আমরা আবার নিজেদের যাত্রাপথে।
এখন মেয়ে সব পানের পিক ফেলার জন্য দাঁড়িয়েছিল, মানে গাড়িটা দাঁড় করিয়েছিল যে পেছনে বসেছে যেহেতু সেজন্য ফেলার জায়গা ছিল না বলে এখানে দাঁড়িয়েছে। আর আমার বোন, ওর অবস্থা খারাপ হয়ে গেছে এখন, বমি টমি করে এক করে দিয়েছে।
দারুণ একটা সুন্দর হাওয়া, সুন্দর একটা পরিবেশ দেখতে দেখতে তো আমরা চলে এলাম নবদ্বীপ ধাম। এখন আমরা ফাইনালি নবদ্বীপ ধামে চলে এসেছি। আর দেখো এখানে আমরা অনেকগুলো মূর্তি দেখতে পাচ্ছি। জানো তো আমি না এইখানটা মানে এই রাস্তায় অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম। আমি মনে করার চেষ্টা করছিলাম যে এখানে কিছু তো একটা স্পেশাল জিনিস আছে। তো তারপর যেতে যেতে সেই দেখা হয়ে গেল আর আমার মনেও পড়ে গেল। দেখো কি সুন্দর একটা রাস্তা। আবার চলো নবদ্বীপের মন্দিরটা দেখা যায়। দেখো কতটা সুন্দর লাগছে, রাস্তা দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি। আর যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যাওয়া হলো না।
এখন আমার আর সৌরভের মধ্যে জায়গা এক্সচেঞ্জ হয়ে গেছে। আমার জায়গায় সৌরভ চলে গেছে, সৌরভের জায়গায় এখন আমি চলে এসেছি। আর বোন এখন একটু ভালো আছে, জানি না একটু পরে আবার কি হয়ে যাবে। আর এখন আমরা নবদ্বীপ ব্রিজটা ক্রস করলাম, আবার রেল লাইন রয়েছে। এটাই সেই নবদ্বীপ স্টেশন, নবদ্বীপ ধাম। তো তুমি বলো, তুমি কি খাবা?
আমি আমি ঘুগনি আর রুটি খাবো, সাথে ডিমের মামলেট।
মাসি তুইও কি তাই? একটু হাস।
আমার মাটা কি খাবে জিজ্ঞেস কর।
জিজ্ঞাসা করেছি, ও বলেছে কিছু খাবে না।
তোর ভাই দুটোকে জিজ্ঞেস কর।
আমাকে কেউ জিজ্ঞাসা করেনি। এই তোরা কি খাবি? কি খাবি তোরা? কি খাবি? তো এখানে রুটি দেওয়া হয়েছে, আর এখানে যে ঘুগনি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আর এখন আমরা সবাই আবার গাড়িতে যাচ্ছি। এখন এরা কোথায় গেলি? সৌরভ এখন আবার ওইখানে চলে যাচ্ছে, আর আমি এখন আবার এখানে চলে আসছি। আবার পরে আমি সামনে চলে যাবো, ও আবার পিছনে চলে আসবে।
এরপর আমরা সবাই মিলে গাড়িতে ওঠার আগে একটু এনার্জি বাড়িয়ে নিলাম। আর হ্যাঁ, বোনকেও এটা জোর করে খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল। জিজ্ঞাসা করছিলাম ওকে যে ওটা কেমন লাগছে খেতে, কিন্তু দেখো ওর রিয়াকশানটা।
খাওয়া দাওয়ার পর এখন আমরা সবাই আবার নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। এবারে শুনছি যে santiniketan এ নাকি দোল উৎসব পালন করা যাচ্ছে না, তো আমার আর কি, আমি তো দোল খেলবো না, santiniketan এ গিয়ে দোল খেলবে সেটা আর হবে না। আর আমি ভেবেছিলাম যে ওখানে গিয়ে ভিডিও বানাবো, সেটা আমার হবে না, মানে সবারই কিছু না কিছু গেল আর কি, কি আর করা যাবে। কিন্তু তাও একবার যাই গিয়ে দেখি কি হয়। সত্যি কথা একটা যেটা, সেটা হচ্ছে আমাদের ওখানে তো রং খেলতে তো সেরকম খুব একটা দেখা যায় না, বাচ্চা কাচ্চারাই যা খেলে, কিন্তু এই দিকটাতে আবার বড়রাও বেশ ভালো রং টং খেলছে, রং টং মেখে ফেঁকে ভূত টুত হয়ে গেছে। আর মানে প্রায় কিছু একটু একটু যেতে যেতেই দেখা যাচ্ছে বাচ্চারা রং মেখে পুরো ভূত হয়ে গেছে। আমাদের ওইখানে তো রং খেলতে দেখাই যায় না, যদিও খেলে আবির খেলে, রং টং কেউ খেলে না।
আর এখানে এক একটা মানে পুরো একদম ওই পটল রং মেখে পুরো ভূত হয়ে গেছে।
কিছুটা দূর যাওয়ার পরেই এত সুন্দর একটা দৃশ্য যে আমাদের জন্য অপেক্ষা করছিল, আর আমি বসে বসে সেটাই উপভোগ করছিলাম। আর সত্যি কথা বলতে এত সুন্দর একটা জায়গা দাঁড়িয়ে দেখার খুব ইচ্ছে হচ্ছিল, তো সেই জন্য ভাইদেরকে বললাম যে না এখানেই দাঁড়িয়ে যান, ফটো ভিডিও একটুখানি চারপাশটা দেখে নি, তারপর আবার যাই।
এটা এবার আমারও খারাপ খারাপ করছিল, তো সুযোগ বুঝে নেমে গেছি। আর আমার অবস্থাটা দেখবে, আমি এখন খালি পায়ে খালি পায়ে হাঁটছি এখন, কি গরম।
এখানে ভাই তুলছিল ছবি, আর হ্যাঁ আমাকেও কিন্তু সুন্দর সুন্দর
দারুণ ছবি উঠছে, দারুণ ভিডিও হচ্ছে, মানে সব কিছুই দারুণ দারুণ। কিন্তু আমি খালি পায়ে রয়েছি বলে আমার পাটা জাস্ট পুড়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, অনেকক্ষণ পর একটুখানি বেরিয়ে আমার কিন্তু বেশ ভালোই লাগছে, শরীরটা এখন একটু ঠিকঠাক লাগছে। কিন্তু এখনও আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রাস্তা যাওয়া বাকি আছে। তো এরপর আমি নিজেও জানি না যে santiniketan এ কি হচ্ছে না হচ্ছে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
কিছু দূর যাওয়ার পরেই কিন্তু দেখতে পেলাম, মানে সাঁতরাগাছি না সাঁতরাপাড়া নামে একটা গ্রামে কিন্তু দেখতে পেলাম প্রচুর ট্রাক্টর দাঁড়িয়ে রয়েছে, আর তারপর কিন্তু পুরো ভরে ভরে আলু রয়েছে, আর পাশে কিন্তু আলুর জমি ছিল, সেখানে থেকে কিনা সবাই আলু তুলছিল, মানে তুলে আর কি বোঝাই করছিল। তো এটা দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম।
আমরা ঘুরতে ঘুরতে এখন আমরা একটা স্কুলের মধ্যে ঢুকে গেছি, ঘুরতে এসেছি, নাথিং এলস। কিন্তু হ্যাঁ, এখন আমাকে ঠাকুমা লাগছে, আমার ফেসটা জাস্ট ইগনোর করো, কারণ এখন আমার মাথা যন্ত্রণা করছে, যার জন্য আমি এখন ক্যামেরাটা চশমাটা পরেছি, তো জাস্ট ইগনোর করো ওটা। আমার বোনের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, এখানে অনেক খোঁজার পর জল পাওয়া গেছে। হ্যাঁ ঠিক, এটা পলাশ ফুল, দেখো একটা পলাশ ফুলের গাছ।
এখন আমরা santiniketan এ ফাইনালি চলে এসেছি, কিন্তু এখানে আসার পর আমাদের ডিসিশনটা একটু পাল্টে গেছে। আমার বোনের শরীর যেহেতু প্রচণ্ড খারাপ ছিল, আর তাছাড়া কি যে এখানে যদি আমরা সোনাঝুরি হাটে যেতে চাইতাম তাহলে আমাদের গাড়ি রেখে আলাদাভাবে টোটো করে এদিক ওদিক সেদিক করে যেতে হতো। তো সেই জন্য সবাই বললো যে না থাক, বোনের যেহেতু শরীর খারাপ তো সেই জন্য আর আমরা যাইনি। santiniketan এ গেছি ঠিকই, কিন্তু সোনাঝুরি হাটে যাওয়ার প্ল্যানটা আমাদের ক্যান্সেল হয়ে গেছিলো।
বেকার বেকার আমরা এতক্ষণ ধরে টাইম লাগাচ্ছি tarapith যাওয়ার জন্য। ভেবেছিলাম কি সোনারপুর হাট নাকি
সোনাঝুরি হাট,
সোনাঝুরি, ভেবেছিলাম সোনাঝুরি হাটে যাব, সেখানে গেলামও কিছু তো মানে যেখানে উৎসবটা হয় প্রপার সেখানে তো গেলাম না। বেকার বেকার এতটা ঘোরা হলো, এতক্ষণ আমরা পৌঁছেও যেতাম, সবার এমনি এমনি শরীর খারাপ হয়ে গেল।
মালগাড়িটা দেখা।
ওই দেখো পাশে মালগাড়ি যাচ্ছে, কি সুন্দর ভিউ। আর তার সাথে আমার এই বাজে মুখখানা, দারুণ কম্বিনেশন, আহা আলাদাই। কোথায় গেল বুনুটা? বুনু কেমন আছিস তুই বল এখন?
ভালো আছে।
এখন একটু ভালো আছে। পুরো রাস্তাটা বমি করতে করতে এসেছে।
তুমি কি করবে না
ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, তো নেক্সট ভিডিও আবার কাল থেকে শুরু করবো।
আমি এই যে হাফ প্যান্ট।
আর হ্যাঁ, ভালো লাগলে like comment share and subscribe করে যেও। টাটা।